প্রয়াত বিশিষ্ট অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়। বয়স হয়েছিল বাষট্টি বছর। গত পনেরোই আগস্ট দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন তিনি। গত সতেরোই আগস্ট থেকে ছিলেন ভেন্টিলেশনে। শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন তিনি। হাসপাতাল সূত্রে খবর, সোমবার সকালে হৃদরোগে আক্রান্ত হন জয় ব্যানার্জি। আজ বেলা সাড়ে এগারোটায় ওই হাসপাতালেই মৃত্যু হয় তার। তার মৃত্যুতে শোকস্তব্ধ রাজনৈতিক মহলও। গত পনেরোই আগস্ট দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি হন জয়। সোমবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানা গিয়েছে, বেলা আড়াইটে নাগাদ মরদেহ হাসপাতাল থেকে বেরোবে। সেখান থেকে সোজা তারাতলায় তার বাসভবনে দেহ নিয়ে যাওয়া হবে। মিলন তিথি, জীবন মরণ, নাগমতি, চপার ছবি দর্শক মহলে প্রশংসিত। জয় ও চুমকি চৌধুরীর হীরক জয়ন্তী মন জয় করেছিল দর্শকের। তারপর একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন জয় ব্যানার্জি। অভিনেতার মৃত্যুতে শোকস্তব্ধ টলিপাড়া।